প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম দুই হাজার পঁচিশ সালের বৃত্তি পরীক্ষায় আমাদের পঞ্চম শ্রেণীর জন্য। তো আজকে আমাদের ভিডিওটি প্রথম যারা দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশনটি পেয়ে যান। আর যারা আমাদের চ্যানেলটিকে আগেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ভালোবাসা। তো কথা না বাড়িয়ে চলেন আমাদের মূল ভিডিওতে আমরা চলে যাই। আজকের ভিডিওটি হচ্ছে আমাদের বাংলা বইয়ের পঞ্চম শ্রেণী বাংলা বইয়ের এই দেশ এই মানুষ এই ইয়ে নিয়ে কবিতা। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই দেশ এই মানুষ গল্পের কিছু দৃশ্য। আমরা আজকে অনুশীলনী পড়াশোনা করব। আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে অনুশীলনী। তো যারা উপবৃত্তিতে সরি যারা বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতিমূলক এই আমাদের এই সাজেশনগুলো ফলো করতে পারেন। আমরা প্রত্যেকটি অধ্যায়ের থেকে এমসিকিউ তৈরি করব। তা আসেন আমরা প্রথম শুরু করি। এই দেশ এই মাটি পাঠে মানুষের মধ্যে পার্থক্য কিসে দেখা যায়? উপযুক্ত সবগুলো। এখানে জাতি, ধর্ম, পোশাক সবগুলোই ঠিক আছে, এই জন্য আমাদের চার নাম্বারটা হবে উপযুক্ত সবগুলো। তারপরে হচ্ছে বাংলাদেশে কত রকম মানুষ বাস করে? আমাদের দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে বাংলাদেশে কত রকম মানুষ বাস করে? এখানে এক ধরনের আছে, অনেক রকমের আছে, তারপরে পাঁচ রকম, বিভিন্ন প্রশ্ন দেওয়া থাকবে। এটা সঠিক উত্তর হচ্ছে এক রকম। সবাই, তিন নম্বর হচ্ছে সবাই মিলেমিশে আছে মুখে মুখ ধরে, এই বাক্যটি কি বোঝায়? একতা। সবাই মিলেমিশে আছে মুখে মুখ ধরে, এই বাক্যটি কি বোঝায়? এই বাক্যটিতে দেয়া আছে একতা। উত্তর এটা হচ্ছে একতা। বাংলাদেশের মানুষ কারা? সবাই যারা এ দেশে থাকে। এখানে চারটি প্রশ্ন দেওয়া থাকবে, এটির উত্তর হচ্ছে যারা এ দেশে থাকে। আমরা বাংলাদেশে জন্মেছি, এটি কি বোঝায়? এটি হচ্ছে খ নম্বর উত্তর, আমরা আমাদের জন্মভূমি বাংলাদেশ। আমাদের জন্মভূমি বাংলাদেশ। এখানে চারটি প্রশ্ন দেওয়া থাকবে, একটির উত্তর দিতে হবে। বাংলাদেশের মানুষ পোশাক কেমন? বাংলাদেশে কেমন পোশাক পরে বাংলাদেশের মানুষেরা? এখানে উত্তরটি হবে ভিন্ন ধরনের। এখানে উত্তরটি হবে ভিন্ন ধরনের। বাংলাদেশ কেমন দেশ? বাংলাদেশ নদীমাতৃক দেশ। এটার উত্তর হচ্ছে বাংলাদেশ নদীমাতৃক দেশ। আমাদের দেশে কেমন ঋতু দেখা যায়? ছয় ঋতু। আমাদের দেশে যেহেতু ছয়টি ঋতু, এই জন্য ছয় ঋতু বলতে হবে, ছয়টি ঋতু দেখা যায়।
বাংলাদেশের মানুষের ধর্ম কেমন? শুধু মুসলিম, হিন্দু, বিভিন্ন ধর্ম। আমাদের দেশে বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, এই জন্য বিভিন্ন ধর্মাবলম্বী হবে। দশ নম্বরটা হচ্ছে আমাদের দেশে কাদের সাহায্য গড়ে উঠেছে? সাধারণ মানুষের। আমাদের দেশে কাদের সাহায্যে গড়ে উঠেছে? সাধারণ মানুষের। এগারো নম্বরটা হচ্ছে আমাদের দেশে কোন উৎসব উদযাপন করা হয়? উপযুক্ত সবগুলো। উপযুক্ত, এখানে সব উৎসবই, যেহেতু বিভিন্ন ধরনের মানুষ থাকে সব উৎসবই হয়। পাহাড়ে দেখা যায় কোথায়? পার্বত্য অঞ্চলে। পাহাড় দেখা যায় কোথায়? পার্বত্য অঞ্চলে। বারো নম্বরটা। তেরো নম্বরটা আসেন, আমাদের দেশে মানুষ কি কাজ করে? সবাই মিলে। আমাদের দেশে মানুষ কিভাবে কাজ করে? সবাই মিলেমিশে কাজ করে। চোদ্দো নম্বরটা, আমার বাংলা বই কার জন্য লেখা হয়েছে? শিশুদের জন্য। পনেরো নম্বরটা, বাংলা মানুষ কেমন? বাংলার মানুষ কেমন? শান্তিপ্রিয়। বাংলার মানুষ হচ্ছে শান্তিপ্রিয়। তারপরে ষোলো নম্বরটা হচ্ছে বাংলাদেশে কোন অঞ্চল পাহাড়ি? পার্বত্য অঞ্চল। তারপরে বাংলাদেশের কোন অঞ্চল পাহাড়ি? পার্বত্য অঞ্চল। তারপরে সতেরো নম্বরটা, বাংলা নববর্ষ কোথায় উদযাপিত হয়? সারা দেশে। বাংলাদেশের সব এলাকায় নববর্ষ উদযাপন হয়। ঈদের নামাজ কোথায় পড়া হয়? আঠারো নম্বর প্রশ্ন, ঈদের নামাজ কোথায় পড়া হয়? ঈদগাহে। এখানে চারটি প্রশ্ন দেওয়া থাকবে, এটার খ নম্বর উত্তর ঈদগাহে। তারপরে উনিশ নম্বর, দুর্গাপূজা কোন ধরনের উৎসব? হিন্দু উৎসব। তারপর বিশ নম্বরে খ্রিস্টান বড় উৎসব কোনটি? বড়দিন। তারপরে রামায়ণদের উৎসব কোথায় পালিত হয়? পাহাড়ে। রামায়ণদের উৎসব কোথায় পালিত হয়? পাহাড়ে। এখানে চারটি প্রশ্ন উত্তর দেওয়া থাকবে। এখানে ক নম্বর প্রশ্ন, বাইশ নম্বরে চট্টগ্রাম কোন উৎসব হয়? বিজু। চট্টগ্রামে কোন উৎসব হয়? বিজু উৎসব। বাংলাদেশের প্রকৃতি কেমন? এটা হচ্ছে তেইশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রকৃতি কেমন? কঠোর, শুষ্ক, সবুজ ও প্রাণবন্ত পাথুরে। এখানে হবে গহ নম্বর প্রশ্ন, সবুজ ও প্রাণবন্ত, প্রাণবন্ত। চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের দেশে কিভাবে গড়ে ওঠে? এখানে হবে প্রশ্নের উত্তর হবে সবাই মিলেমিশে, সবাই মিলিত প্রচেষ্টায় গড়ে ওঠে। সবার মিলিত প্রচেষ্টায় গড়ে ওঠে। আমাদের দেশ কিভাবে গড়ে ওঠে? সবার মিলিত প্রচেষ্টায়। বাংলাদেশে কত ঋতু আছে? ছয়টি ঋতু আছে। তারপরে বড়দিন কারা পালন করে? খ্রিস্টানরা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বড়দিন কারা পালন করে? খ্রিস্টানরা। বাংলাদেশের মানুষ কেমন? বৈচিত্র্যময় কিন্তু একতাবদ্ধ। বৈচিত্র্যময় কিন্তু একতাবদ্ধ।
এখানে চারটি প্রশ্ন দেওয়া থাকবে। গ নম্বরটার উত্তর, বাংলাদেশে কোন ধরনের ভূমি দেখা যায় না? হচ্ছে মরুভূমি। বাংলাদেশে কোন ধরনের, আঠাশ নম্বর প্রশ্ন, বাংলাদেশে কোন ধরনের ভূমি দেখা যায় না? এটা হচ্ছে মরুভূমি। বিজু উৎসব কোন সম্প্রদায়ের? এখানে বিজু উৎসব কোন সম্প্রদায় পালন করে? পাহাড়িরা। বিজু উৎসব কারা পালন করে? পাহাড়িরা। চারটি প্রশ্ন থাকবে, এখানে একটির উত্তর দিতে হবে, সেটা হচ্ছে পাহাড়িরা। তারপরে বাংলাদেশের মানুষ মনের ভাব কেমন? স্নেহময়। বাংলাদেশের মানুষের মনের ভাব কেমন? স্নেহময়। তিরিশ নম্বর, বাংলাদেশের মানুষের মনের ভাব কেমন? স্নেহময়। এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, বাংলাদেশের মানুষ কেমন বৈচিত্র্যময়? উত্তর আছে, বাংলাদেশে নানান জাতি, ধর্মের ও পোশাকের মানুষ বাস করে। আবার বলছি দ্বিতীয় নম্বরটা, এই দেশের মানুষ কিভাবে জীবনযাপন করে? সবাই মিলেমিশে কাজ করে, মিলেমিশে বসবাস করে। তিন নম্বরটা, বাংলাদেশের মানুষ কারা? যারা এই দেশে জন্মেছে, বসবাস করে, তারাই বাংলাদেশের মানুষ। তারপরে চার নম্বরটা, বাংলাদেশে কোন কোন ধর্মের লোক বসবাস করে? মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। বাংলাদেশের কোন অঞ্চল পাহাড়ি পার্বত্য অঞ্চল? কোন ঈদ কোন ধর্মের উৎসব? ইসলাম ধর্মের। পুজো, দুর্গা পূজা কারা পালন করে? হিন্দু সম্প্রদায়। বড়দিন কাদের উৎসব? খ্রিস্টান সম্প্রদায়ের। পহেলা বৈশাখ কবে হয়? বাংলা বছরের প্রথম দিন। দশ নম্বর, পয়লা বৈশাখ কবে হয়? বাংলাদেশের প্রথম বছরের প্রথম দিন। এগারো নম্বর, বাংলাদেশে কত ঋতু আছে? ছয়টি। বাংলাদেশের মানুষ কেমন? অতিথিপরায়ণ ও সহানুভূতিশীল। বিজু উৎসব কোথায় পালিত হয়? পার্বত্য চট্টগ্রামে। মানুষের পোশাক কেমন হয়? বিভিন্ন ধরনের। বাংলাদেশের প্রকৃতি কেমন? সুন্দর, সবুজ ও বৈচিত্র্যময়। বাংলাদেশ গড়তে গড়ে তুলতে কিভাবে একসাথে কাজ করে শ্রম দিয়ে। মানুষ কিভাবে একের পর অপরের সাথে দাঁড়ায়, বিপদ আপদে একে অপরের সাহায্য করে। বাংলাদেশের কোন বিখ্যাত উৎসব কি? পহেলা বৈশাখ। খ্রিস্টানদের বড়দিন কি? মিলেমিশে কাজ করে। এই দেশ, একুশ নম্বরে, এই দেশ প্রকৃতি কেমন সাহায্য করে? কৃষি, নদীপথ ও পাহাড় জঙ্গল দিয়ে। দেশ গঠন কে কাকে সাহায্য করে? সবাই সবাইকে সাহায্য করে। মানুষের মধ্যে কোন কোন পার্থক্য দেখা যায়? রং, ভাষা, ধর্ম, পোশাক ইত্যাদি। বাংলাদেশের বড় শহর কোনটি? তারপর হচ্ছে এই পাঠের মূল বার্তা কি? একতা ও বৈচিত্র্যময়। সাতাশ নম্বরে, বাংলাদেশের সমুদ্রের নাম কি? বঙ্গোপসাগর। দেশ গঠনের জন্য কি প্রয়োজন? একতা, পরিশ্রম। রামায়ণ কারা? পার্বত্য অঞ্চলে এক সম্প্রদায়। এই দেশ আমার কেন ভালোবাসি? কারণ একটি আমাদের জন্মভূমি। এই ছিল আমাদের এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আশা করি এগুলো ভালো করে অনুসরণ করা করতে পারলে অবশ্যই কমেন্টস কমেন্ট করব। এরপরে দ্বিতীয় অধ্যায় থাকবে আমাদের, তারপরে পরবর্তী ভিডিও নিয়ে আমরা হাজির হব। এই পর্যন্ত আল্লাহ।